তোমরা তোমাদের প্রতিপালকের ডাকো আর দোয়াই হচ্ছে আসলে এবাদত দোয়া করবেন কিন্তু আপনার দোয়া আপনার রবের সাথে সম্পর্ক থাকে বরং আপনার দরখাস্ত কেউ না জানলে ভালোবেসে আরে আল্লাহ কেউ জানাচ্ছেন আরো দশ জনকে জানাচ্ছেন যে আমার এই মাথায় ব্যথা আজকে মনটা ভালো লাগছে না দিলেন ফেসবুকে ছেড়ে একবারে আর গোটা দুনিয়াকে আপনার বালা মসিব জানাচ্ছেন তো ইনডাইরেক্ট আল্লাহর বিরুদ্ধে কমপ্লেন হয় না কি এটা বুঝেন বুঝার জন্য বলছি এছাড়া আমি যতই অসুস্থ থাকি এবং এটা হচ্ছে নবী শাসনের আদর্শ আমি অসুস্থ আছি কি এত জানাবার প্রয়োজনটা কি হ্যাঁ ঢোল ঢাক সবাইকে জানাবো যে আজকে অসুস্থ আছি ভাই আজকে সমস্যা আছে আজকে পারিবারিক সমস্যা আছি তো আজকে আমার অর্থনীতি সমস্যা আছে তাহলে আল্লাহ আল্লাহ তুমি আমাকে আজকে পয়সা কম দিয়েছ আমার পেটের ভাত জুটছে না আজকে আমাকে অসুস্থ রেখেছ সে আমি চলতে পারছি না আজকে আমার মাথার ব্যথা সে যেন বক্তব্য করতে আসতে পারবো আল্লাহর বিরুদ্ধে কম্পেলন আপনার স্ত্রী যদি কোথাও গিয়ে গল্প করে যে আমার বাড়িতে আজকে খাবার নেই আজকে আমাদের বাড়িতে সবাই ছেলে মেয়ে অসুস্থ আর তারপরে চিকিৎসা হলো না না তা আপনার চিকিৎসা বিলম্ব হচ্ছে বা আপনার আরোগ্য বিলম্ব হচ্ছে আল্লাপাক শেফা নামাতে বিলম্ব করছেন হেকমত রয়েছে অথবা পাক রব্য আজকে আর্থিক সংকট দিয়েছেন অথবা মানসিক একটা টেনশন আল্লাহকে দরখাস্ত করে মানুষকে বলে লাভটা কি বিশেষ মানুষকে তাদের কাছ থেকে দোয়া চাওয়ার জন্য বলা যায় রয়েছে কিন্তু ব্যাপক হারে নাই এইসব বেনামাজি লোক আধা আধা নামাজি লোক ফাফাসের লোক মুসলিম অমুসলিম আপনার আমার বালা মুসিবত জানে লাভটাই কি বলেন দেখি প্রচার মাধ্যম গুলি তো আজকাল ফেসবুকে যে নিজের বালা মুসিবতের কথা বলি বলে দিচ্ছেন যে আমি অসুস্থ আছি আমি হসপিটালে আছি আর তারপরে ছবি দিয়ে দিচ্ছেন এটা দৃশ্য ভালো না না এসব কাজ করবেন না এটা লোক অসুস্থ আছে সেই সময় আপন সাজসজ্জায় নেই আর এই প্রয়োজনটা কি দেওয়ার এগুলি ভালো করে দিক আছে আপনাকে ভালোবাসে যারা দুশ্মন তাদের সংখ্যা বেশি তাহলে দেখবে যে আরে অমুক অসুস্থ আছে ঠিক আছে ভালো আছে হাসপাতাল আছে যেন ফিরে না আসে ওখান থেকে বিদায় হয় বলবে না বলবে না দুশ্মন হাসবে না হাসবে না ভালো জিনিস নয় এটা

তখন বলেছিলেন কি ফালাতুস্মিত বিয়াল আদা এরাই বনি ইসরাইল এই বাছুরের পূজারী এরা হচ্ছে এ দুশমন হাসায়ও না তুমি যদি দ্বন্দ্ব হয় তাহলে দুঃখন হাসবে না হ্যাঁ মজা লাগবে ওদেরকে মজা লাগবে যদি খুলে বলবেন অনেকে খুলে বলবে খুলে বলবে না কিন্তু ভিতর ভিতর হাসতে থাকবে দুঃমন হাসানোর কাজটি যদি ভালো হইতো তাহলে হারুন সালাম ভাইকে বলতেন না যে ফালাতুস্মেদ বিয়াল আদা বা মিনাল কমিজ কৌমিজালিবিন তো দুঃস্মন হাসা আর সুযোগ দিবেন না এমন কোন কাজ করবেন না এমন কিছু প্রচার করবেন না যা দুঃশন হাসে আপসে আপনাদের দিনী ভাই দিনী ভাই কোন মতবিরোধ হয়েছে দিলের প্রচার মাধ্যমে ছেড়ে যেখানে আমাদের দিন ভাই দুজনে গন্ডগোল হয়েছে ভাই দুশ্মন হাসবে বিদ্যাতি হাসবে তাই কিনা ভালো জিনিস না